মোরগ যুদ্ধ যখন বাঁশি দিবে সবাই আমরা করতালি দিয়ে খেলোয়াড়দের অভিনন্দন জানাবো।
এই স্টার্ট হয়ে গেছে, ওদিক সরিয়ে যাও, সরিয়ে যাও।
সবাই হাতে তালি দিবে, শিক্ষার্থী সবাই হাতে তালি দিবে। শুরু হয়ে গেছে।
মোরগ যুদ্ধ শুরু হয়ে গেছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
স্যার সবাই তো দাঁড়ানো আছে, কেউ খেলবি যাচ্ছে না।
সবাই একটু ফাঁকা করে দাও, আমাদের উপস্থিত অতিথিবৃন্দ যেন মোরগ যুদ্ধ উপভোগ করতে পারে। কেউ দাঁড়াবে না, কেউ দাঁড়াবে না।
লাল মুরগি আর খেলা
আমি কাজল দেখা যাক, মোরগ যুদ্ধ চলছে। এরপরে এরপর চলবে চলছে। ফাঁকা ফাঁকা, সবাই ফাঁকা ফাঁকা হয়ে থাকে, কেউ দাঁড়াবে না। এরপরে আমাদের আজকের সম্মানিত অতিথিবৃন্দদের উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, মহিলা বাজনা থামলে বালিশ কোথায়? করতালি দিব আমরা। এখনো চারজন আছে, এখনো চারজন আছে। আজমল স্যার একটু ফাঁকে দাঁড়ান, একটু ফাঁকে দাঁড়ান, ওদের ফাঁকে ফাঁকে দাঁড় করা দেন। আমি খুদে বালক এখনো চারজন দাঁড়াবে না। একজন ইতিমধ্যে পড়ে গেল, আর তিনজন আছে, সবাই হাতে তালি দেবো আমরা। যে একটু মনে হচ্ছে নিয়ে বসাও। ভলেন্টিয়ার ভলেন্টিয়ার যারা আছে একটু ওই ইতিমধ্যে আর একজন পড়ে গেল। একজন ভলেন্টিয়ার যারা আছে একটু ওকে নিয়ে যে বসিয়ে দাও।